আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আমি পাপিয়া। আশা করি সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন।
কি জামাটা ধোয়ার দরকার ছিল না? একদিন পরেছিলাম, সাদা জামা তো মনে হচ্ছে তো ময়লা হয়ে গেছে, তা সোজা করছে না জামাটা, উল্টা করেই ভাঁজ করতেছে। মানে জীবনে তুমি কিছুই শিখলে না, মানে শুধু লেখাপড়াই শিখলে, আউটসাইডের কোনো কাজই জানলে না। তো এখন সাড়ে আটটা বাজে, স্কুলে যাওয়ার জন্য রেডি হবে না?
হুম, নয়টা।
নয়টায়? পানি নাই জগে, তাই না? ভাত তো হয়ে গেল, পানি নাই জগে। খিচুড়ি ভাত হচ্ছে। তোর রান্না হয়ে গেছে? তোর রান্না হয়ে গেছে?
আম্মা করে।
হুম,
সকালবেলা তো রান্না আম্মা করে।
যেই করুক রান্না, রান্না কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
হে নূর, কি রে?
নূর নূর কয়
ওরে আল্লাহ, ওর হাতে এত বড় লাঠি কে?
ওখানে করছিল তাই। নূর কয় আপনি কাকি কি করছে দেখি তো।
হ্যাঁ, হুম, কাকে কি কষ্ট দেখি তো, মাছ ছাড়া কি আসা যায় না একা একা? হ্যাঁ নূর,
ডগ আছে।
ডগ আছে, আমি ডগে এক মার দেবো না, তুমি একা একাই আসবে। হ্যাঁ,
কি রান্না করেন?
খিচুড়ি রান্না করলাম, স্বামীরা স্কুলে যাবে, তাহিদের টিফিন নিয়ে যাব। তো ভাবলাম আজকে এত গরম পড়েছে, আমার সারা রাত ঘুম হয়নি।
ওরে আল্লাহ, আরো কারেন্ট ছিল না।
হুম, যখন কারেন্ট ছিল না তখন তো আমরা যাই বারান্দায় বসেছিলাম, তারপরে সারা রাত জানালা দরজা খুলে শুয়েছি, তারপরেও ঘুম নাই। এই সকালবেলায় ঘুম।
আমি আর আপনার দেবর চার্জার লাগা দিয়ে মশার কামড় খাচ্ছি আর ঘুম পাচ্ছে। কি বাবা এমন করে না।
গামলা নিয়ে যাচ্ছি লিচু আনতে। ওই যে বাপ্পি ভাইয়ের গাছের লিচু পারছে, তো ওখান থেকে আমরা পাঁচশো লিচু কিনলাম। আমরা ঢাকাইতে পাঠাবো আমাদের এক ফ্যামিলি মেম্বারের জন্য, মানে ভিউয়ার্সের জন্য। তো লিচু পাড়া হয়ে গেছে, বাছা গোনা সব হয়ে গেছে। চাষি ডাকছে লিচু আনার জন্য, তাই বড় গামলা নিয়ে যাচ্ছি, লিচু আনবো। তো ঠিক আছে, লিচু নিয়ে আসি, তারপরে আবার এসে আপনাদের সঙ্গে শেয়ার করবো।
বাবারে বাবা, পাঁচশো লিচু ভারীও আছে, এক গামলা লিচু হয়েছে।
আমি পড়ে গেলাম আমার লিচু।
দেখি এখানে রাখো। এই বাবু এদিকে আসো তো, এই সরগোশটা ধরো তো, এই লিচুগুলা ঝরে গেছে। ওরে মানে মা, এই যে লিচু, এই যে পাঁচশো লিচু আছে এখানে। লিচুগুলা অনেক সুন্দর। এগুলা স্পট পড়েছে রোদে, রোদে এই এই চামড়াটা শুকায় গেছে। অনেক সুন্দর না, বড় বড় লিচু না? এই এইভাবে গুনে গুনে বেঁধে দেয় ওরাই। এখানে মানে পঞ্চাশটা করে বাঁধা আছে। স্বামীরা তো লিচু নিয়ে ছবি উঠে ছবি উঠছে খালি। রাখো, আস্তে রাখো, এগুলো যেন না ঝরে যায়, সুন্দরভাবে রাখো। আর ওই পাতাগুলো উপরে উঠায় দাও। এইটা ঠিক করে রাখো, এই যে এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ ওইটা উপরে উঠায় রাখো।
এটা
হ্যাঁ এবার পাতা দাও।
পড়ে যাচ্ছে, তুমি রাখো।
আচ্ছা ওর উপরে পাতা দাও, আমি ওটা রাখছি ভালোভাবে। থাক, লিচু খাও বাবু।
না।
আরে খাও তুমি, খাই তো এখন স্কুলে ফ্যানের নিচে বসে থাকবে। এটা হলো সামিরার বান্ধবী, একই ক্লাসে পড়ো তোমরা?
হ্যাঁ,
ও, আর সামিরা এখনো রেডি হয়নি দেখছো?
যেতে ইচ্ছা করছে, গরম,
কেন? ওই যে তোমার বান্ধবী আসছে না, ও কি এখন বাড়িতে ঘুরায় যাবে?
ছায়া দেখ ঘুম পাচ্ছে।
ছায়া এখনো উঠিই নেই। এখন বাজে দশটা, আর এখন কয়টা ভাত নিয়ে বসছি খাওয়ার জন্য। আজকে হলো ছোলার ডালের খিচুড়ি রান্না করছি আর ডিম ভাজি করছি। রান্নার শেষে তাহিদের স্কুলে গেলাম, তাহিদের টিফিন নিয়ে তাহিদকে খাওয়ায়ে তারপরে যে আমি এসে এখন কয়টা ভাত খেয়ে নিচ্ছি। আজকে মানে গরম আছে, আজকে আকসামা, তাও আজ শান্তি আছে, মানে বাতাস আছে আজকে।
একটা গাড়ির আওয়াজ শুনতে পারলেন? এরকম গাড়ির আওয়াজ সারাদিন আমরা শুনি, কান মাথা ঝালাপালা হয়ে যায়। ভাত খাবে না? হুম, স্বামীরা ভাত খাবে না। স্বামীরা আজকে স্কুলেও গেল না, ওনাকে পেটের ভিতরে ব্যথা করছে, তাই স্কুলে যাবে না। মজাই হয়েছে খিচুড়িটা। ছোলার ডালের খিচুড়ি আপনার ভাইয়া পছন্দ করে। স্বামীরা টেবিলের থেকে না পানি আনা হয়নি। আমি আসলে টেবিলে বসে খাই না কি জন্য, গরমে এক জায়গায় থেকে আইসি না, গরম ধরছে, ওই জন্য ফ্যানের নিচে বসছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আসবো।
এইবার চলে আসছি আমাদের ছাদের উপরে কবুতর খাবার দিতে। সকালবেলা আমি যখন হাঁস নামাই তখনই আমি কবুতরের ঘরটা খুলে দিছি, কিন্তু খাবার দেইনি। তো এখন আসছি খাবার দিতে। আমাকে আসা দেখেই একবার চালের উপরে উঠছে, একবার নিচে নামছে, মানে বুঝতে পারছে না যে কখন খাবার দিবে আর কখন আমরা খাবো, মানে ক্ষুধার্ত হয়ে গেছে। আমি যেদিকেই যাচ্ছি আমার মাথার উপর দিয়ে সেদিকেই উড়াউড়ি করতেছে। আমার যে কত মানে ভালোবাসা এই কবুতরের উপরে, মানে পশু পাখি বলতেই আমার অনেক ভালোবাসা তার প্রতি। আর ওরাও আমা আমাকে একটা পরিচিত মানুষ হিসেবে কিন্তু চিনে গেছে। আমাকে, আপনার ভাইয়াকে, আমার ছেলে মেয়েকেও চেনে, কারণ ওরাও তো খেতে দেয়, আমি তো সব থেকে বেশি দিই। আমাকে মানে মনে হয় যে ওরা বেশি চেনে। আমি যখনই ছাদের উপরে আসি, অন্য কাজেও যদি আসি, তাও মনে করে যে ওদেরকে আমি খাবার দিতে আসছি। মাথার উপর দিয়ে খালি ওড়াউড়ি করে। আর ওদের একটা যে ডাক আছে না, ওই ডাকটা ডাকে কেমন যেন একটা বাকবাকুম বলে একটা ওরা কিন্তু ডাক দেয় কবুতর, ওরকমভাবে ডাক দেয়। তো পানি আছে নাড়ির মধ্যে, অল্প একটু পানি আছে, ওটাতেই এখন হয়ে যাবে। আর যখন বিকেলবেলা খাবার দেব তখন আবার নতুন পানি এনে আবার নাড়ি ভর্তি করে দিয়ে যাব। তো কবুতর অনেকগুলো বাচ্চা তুলছে, বাচ্চাগুলো বিক্রি করে দিতে হবে, কারণ আমরা চাচ্ছি না যে কবুতর আরও বেশি হোক, কমে যাক।
তো এখন হচ্ছে সামিরার বেডরুমে আসলাম, সামিরার রুমটা গোছায়নি। ও আজকে হলো স্কুলে মানে সকালবেলা রেডি হতে গিয়ে আর রেডি হয়নি, ওর নাকি শরীরটা ভালো লাগছে না, বলছে আম্মু হচ্ছে আমি আজকে স্কুলে যাব না। পরে ওর বান্ধবী আর ছায়া স্কুলে চলে গেল, ও আর গেল না। তো শুয়ে আছে, পেটের মধ্যে নাকি অনেক ব্যথা করছে, তো এই জন্য শুয়ে আছে, আমার রুমে শুয়ে আছে, আমি ওর রুমটা গোছায়নি। তো জানলা দরজা খোলা হয়ে গেছে, এখন বিছনাটা গোছায়নি। ঈদও চলে আসছে, ঈদের ঈদের আগেই তো কাঁচা ধোয়া, ঘর টর মোছা পরিষ্কার করতে হবে। তো ভাবছি যে আরও কয়েকদিন যাক, এখনও দেরি আছে, সামনে মাসে ঈদ হবে, ঈদের এক সপ্তাহ আগে এগুলা করলেই হবে। তো দেখতেই পারলেন তো যে লিচু নিয়ে আসলাম বাপ্পি ভাইয়াদের গাছে থেকে, আমার এক ভিউয়ার্সকে দিব, সে ঢাকায় থাকে, তার বাসায় পাঠাবো। তো খুব ভালো লাগছে যে একজনাকে লিচু দিতে পারছি। আসলে নিজের যদি গাছ থাকতো না আরও বেশি দিতাম, কিন্তু আমাদের তো গাছ নাই। আর আমার বাবার বাড়িতে গাছ আছে, এবার আমার বাপের গাছে লিচুই আসেনি। মানে যখন মুকুল আসছিল তখন হয়তো একটু মুকুল হয়েছিল, বৃষ্টি নাই, শুধু রোদ, এই জন্য মুকুল সব ঝরে পড়ে গেছে, লিচুই নাই। মানে আমাদের বাচ্চা কাচ্চাদের খাওয়ার মতোই লিচু নাই, আমাদেরই কিনে খাইতে হবে। তো লিচু তো প্রায় শেষের দিকেই হয়ে আসছে, তো এই জন্য ভাবলাম যে কিনেই পাঠাই। আসলে ভালোবাসাটাই সবথেকে বড় কথা। তো এখন হলো দুপুরে রান্না করার জন্য এখানে আমি লাউ কেটে নিছি, লাউ আর আলু মাছ দিয়ে রান্না করব। আমার লাউয়ের তরকার খুব ভালো লাগে, কিন্তু আমাদের ছেলে মেয়ের ওর আব্বুর বেশি একটা ভালো লাগে না, কিন্তু আমি যেটা রান্না করব ওদের সেটাই খাওয়া লাগবে। মানে আমার উপর দিয়ে ওরা কথা বলে না, কিন্তু কম খায়, রান্না করলে কম খায়, মানে একবার খাইলে পরের বার একটু খাইতে চায় না। তো কিচ্ছু করার নাই, কারণ আমি যেটা রান্না করবো সেটাই ওদের খাইতে হবে। মাছ হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি, মশলাটা করে নিছি, আর লাউটাও সুন্দর করে ধুয়ে নিছি। এখন আমি মাছের তরকারিটা বসায় দিব। লাউয়ের তরকার হতে একটু দেরি হয়, সময় লাগে সিদ্ধ হতে। আমাদের এদিকে অনেক গরম, বৃষ্টি নাই, রাত্রে এত পরিমাণ মানে মেঘ আসছিল, কিন্তু বৃষ্টি মনে হয় দু এক ফোঁটা পড়ছে, তারপরে আর বৃষ্টি হয়নি। তারপরে কারেন্ট থাকে না, এত কষ্ট, সারা রাত ঘুম পাড়তে পারি না। আপনার ভাইয়া তো খালি আল্লাহ আল্লাহ করে যে আল্লাহ একটু বাতাস দাও, একটু ঠান্ডা, মানে ফ্যানের বাতাসটা একদম গরম, যখন জানালা দরজা সব খুলে দেওয়া হয় তখন একটু ঠান্ডা বাতাস আসে। তো সারা রাত আমরা কীভাবে জানলা দরজা খুলে রাখবো? যখন এই জানলা দরজা বন্ধ করে দিই তখন খুব কষ্ট হয়, মনে হয় যে বাহিরে যায় মনে হয় বসে থাকলে বেশি ভালো লাগতো। তো আর কী করব বলেন, আমাদের মানে এদিকে আল্লাহর মনে হয় কোনো রহমত নাই, এই জন্য এত গরম, এত রোদে পুড়ে খাখা হয়ে যাচ্ছে, আর রহমতের বৃষ্টি তো নাই কো। তো আজকেও আবার দেখছি যে মেঘলা আছে আকাশে, তারপরে একটু একটু বাতাসও হচ্ছে, দেখা যাক বৃষ্টি হয় কি না, মানে একটু মেঘে অন্ধকার হয়ে আছে। রান্না বাড়া শেষ করছি, কিন্তু কারেন্ট নাই। ভাবছিলাম যে আমরা সবাই একসঙ্গে বসে খাবো আর ভিডিও করব, কিন্তু কারেন্ট নাই, বাড়ির মানে ঘরের ভিতরে অন্ধকার, এই জন্য আর কি এক জায়গায় বসে খেতেও পাচ্ছি না, ভিডিও করতে পারছি না। যে যার মতো ফ্লোরে শুয়ে আছে, এগুলো পরিবেশ আর দেখালাম না। সামিরার খিদা লাগছে, সামিরা সকালবেলা ভাতই খায়নি, আমি দুই তিন গাল খাওয়াই দিছি তাই খাইছে। তো সামিরা বলছে আম্মু আমাকে তুমি ভাত দাও তো, কে খাইলো না খাইলো ওইটা পরের বিষয় না। তো এটা হলো শুটকি মাছ ভর্তা, আর ওই যে ভর্তা পাইছে না এই জন্য ওরা আরও বেশি খিদা লাগছে। এটা হলো শুটকি মাছ ভর্তা করছি, অনেক ঝাল হয়েছে। আর এটা হলো লাউয়ের তরকারি, মাছ দিয়ে লাউ রান্না করছি। নাও ভর্তা নাও, হুম ঝাল আছে, একটু কম কম করে খাও। আর এই প্লেটে ভাত দাও, এই প্লেটে ধোয়া, হুম নাও ওই পাশে ভাত দিয়ে একটু ভর্তা দাও, আমিও খাবো। কারেন্ট নাই, কারেন্ট কখন আসবে ঠিক নাই। তাহিদ তো পড়তে চলে গেল, ও এসে কয়েকটা লিচু খাইছে, এখন আর ভাত খাবে না। হয়েছে থাক, দাও আগে অল্পই থাক, ভাত গরম তো। আমি একটু ভর্তা নিয়ে অল্প করে।
ভর্তার কালার যেরকম হয়েছে, ঝালও সেরকম হয়েছে, স্বাদও সেই রকম হয়েছে। আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিকেলে আসব। আপনাদের ভাইয়া বসে বসে লিচুগুলো সুন্দর করে কার্টুনে সাজাচ্ছে, তো আমি একটু হেল্প করে দিই। এসে দেখছি যে প্রায় সাজানো হয়েই গেছে। লিচুর পাতা নিচে দিছে, তারপরে লিচু দিচ্ছে, আবারও মনে হয় কিছু পাতা দিবে হয়তো।
আচ্ছা, তুমি যে কার্টুনটা সাজালে, আমি আমার জন্য তো অপেক্ষা করতে পারছি না।
তুমি এখন কাজ তুলে তুলে
দাঁড়াও আমি একটু দেখাই। এই যে লিচু, আপনার ভাইয়া আগে সব গোছানো শুরু করেছে। ভালো আছিস নীলা? তো এর ভিতরে লিচু সাজানো হয়েছে, নিচে আরো লিচু পাতা দেওয়া নেই, পাতা নাস্তা কম হয়েছে।
হুম, পাতা দিস তো।
পাতা দিস
না, নিচে পাতা আছে।
এই লিচু হচ্ছে আমাদের এক ভিউয়ার্সকে পাঠাচ্ছি, ভিউয়ার্সের বাসায় ঢাকাইতে।
নিচে বললে পাতা দিস.
তাহলে তো আরো পাতা লাগবে।
হুম, সাইডে দে না,
ও এই সাইডে দাও, এই সাইডে। এখানে কি দিবে তাহলে?
পাতা দেবো সাইড।
তাই বাজার মারি ঠিক আছে।
সে আগে তো ভুল হয়েছে ভাইয়া, একটু বড় বড় করে ডাল ভাঙিয়ে এসে চারদিক দিয়ে আগে বিয়ে করে দেওয়া লাগতো, তারপর লিচু দিয়ে সারি পাতা দেওয়া লাগতো।
হ্যাঁ না, আমি তো বলছিলাম যে যদি পাতা লাগে আমি আরো আনিয়ে দেবো না, নিচে তোমরা তো পাতাই নাই।
পাতা তো লাগবে, না হলে লিচু শুকা যাবে।
পাতা যথেষ্ট পরিমাণ।
দেখো আমাদের ভিউয়ার্সকে আমরা কত ভালোবাসি, দেখছো আমাদের হাতে ছোঁয়া কত ভালোবাসার লিচু। হ্যাঁ লিচু,
কই থেকে আনিছে লিচুগুলা?
লিচু এই যে এই গাছে
কত করে, কত টাকা শ নিছে?
লিচু। তুমি আমার ভিউয়ার্সকে বললে আমরা ভালো আছি।
এই তো আমরা সবাই মিলে হাতে নাড়াচাড়া করছি, আমরা ভালোবেসে আমরা লিচুটা সুন্দর করে কার্টুনে সাজিয়ে ফেললাম। আমাদের অনেক ভালো লাগছে যে আমাদের ফ্যামিলি মেম্বারকে এই বছরকার ফল দিতে পারছি, খুব ভালো লাগছে আমাদের কাছে। আর দেখেন আমরা সবাই কত ভালোবাসা দিয়ে এই জিনিসগুলো একটা ব্যবস্থা করছি, যে কার্টুন আনতে হবে, সাজাইতে হবে, তারপরে এটা আবার বাস কাউন্টারে নিয়ে যাইতে হবে, তারপরে তো গাড়িতে পাঠাই পাঠাইতে হবে। তো খুব ভালো লাগছে আসলে। আর আম তো এখনও পাকা লাগেনি, আম যখন পাকা লাগবে তখন অবশ্যই দেব। তো এখানে হচ্ছে অনেক কথা হচ্ছে, মানে নীলা আসছে, তারপরে পাশের বাড়ির এক ভাবি আসছে, যে যার মতো করে কথা বলছে। আসলে এত কথা তো আর বেশি গ্যাঞ্জাম কথা আমার অত ভালো লাগে না, এই জন্য আমি পরে ভয়েসটা দিচ্ছি আসলে। তো নীলাকে বলছি যে নীলার বাবার কিন্তু বাগান আছে, নীলার বাড়িতে লিচু খাইতে যাব আমরা। আসলে আমাদের লিচুর গাছ বাপের বাড়িতে আছে, লিচু বেশি একটা নাই, আর শ্বশুর বাড়িতে লিচু নাই গো, আমরা কিনেই খাই লিচু, সত্য যেটা সেটাই আমরা কিনে খাই। তারপরে হলো ননদের গাছ আছে, ওরা দেয়। তারপরে হলো আমাদের বাড়ির আশেপাশে এই যে সব চাষিরে আরও গাছ টাছ আছে, ওরা যখন গাছের লিচু ভাঙে তখন সবাই সবাইকে দিয়ে খায়। তো এভাবেই আমরা বছরকর ফল কিনে খাই, আবার সবাই দেয়, এগুলাই আমরা খাই। তো এই যে ভালোবেসে সবাই মিলে লিচুগুলা দিলাম, আর এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর লিচু মানে লিচুর কালারটা একটু কেমন যেন হয়েছে না, এটা হচ্ছে রোদে হয়েছে, রোদে চামড়াটা শুকায় গেছে, কিন্তু লিচু অনেক সুন্দর মিষ্টি, লিচুগুলা বড় বড়, লিচুতে পোকা নাই, খুব ভালো লিচু। এই জন্য এখান থেকেই আমরা লিচু নিলাম, খুব ভালো লাগছে। অন্যান্য বাগানে দেখছি লিচু পোকা আছে, তারপরে লিচুর সাইজ ভালো না, এই জন্য আমরা দূরে থেকে লিচু আনিনি গো, এখান থেকেই লিচু নিলাম। তো নীলা এসে বসলো। নীলা তো সব সময় এখন অসুস্থই থাকে, নীলার জন্য দোয়া রাখেন যেন সুস্থ থাকে, ওর সন্তানও সুস্থ থাকে, ও যেন সুস্থ থাকে।
বৃষ্টি হয়েও হচ্ছে না, বুঝলাম না। অল্প কয়েক ফুট বৃষ্টি হলো, তারপরে আর বৃষ্টির কোনো খবরই নেই।
আরো লাগবে না বাবা।
এই এই পাতাগুলো সব ময়লা না?
না ময়লা না। এই কার্টুন কর, এই কার্টুন মাথা কর।
আর
দেখি
আর একটা পাইছি তিন।
আর কটা পাতা দেয়া লাগে, তাই না?
হুম, আর কটা পাতা দিলে ভালো থাকতি না, আরো ভিজা ভিজা পাতা আছে না, ভালো থাকতি না।
হ্যাঁ, এটা ঢাকা।
আরে নিচে আর কটা পাতা দেয়া লাগতো।
নিচেও কম হয়েছে।
আরে কার্টুন তো আরে পাতলা কার্টুন,
বাদ লাগা। তাহলে একটা টেপ মারি দিতে হবে।
একবার পাতলা কার্টুন। একবারে ওরা বসবেন নাকি তো?
ছোট একটা ই কার্টুন কিনে আনে, ইয়ে রনের দোকান থেকে আনে।
কার্টুনই পাওয়া যাচ্ছে না, এই কার্টুনে ঘুরি ঘুরি সারাদিন ধরে ঘুরি ঘুরি কিনে আনেছে চন্দনের দোকান থেকে।
ইয়ে ইয়ের হচ্ছে সে নতুন ইয়ে সে বাজারে পাঠালে লিচু কার্টুন বেচতেছে একটা পঞ্চাশ টাকা করে, ওর একটা পাঁচশো লিচু আটা
গেছিল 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 পাইনি, ওই তো বলছে
এই কয়েল না কয়েল নামাতে কার্টুন নিয়ে আসলাম।
এই কার্টুনই নাই এখন।
ফুল কয়েল
মানুষ তো অনেক হচ্ছে লিচু পাঠাচ্ছে না এখানে ওখানে, এই কার্টুনই পাওয়া যাচ্ছে না। তাই সমস্যা নাই, ভালো হইলো, আরো বড় সড়ো হইলো, আরো কয়টা পাতা দিবি না, আইসলি বাঁধবি না, তা ঠিকই হয়েছে।
ফলের দোকানে গেছে। একটা কাঁঠাল
না কাঁঠাল বলছি যে কাঁঠাল দিব নাকি, কাঁঠাল নিবি না, কাঁঠালের দরকার নাকি খাই না বলেছি।
টেপ ছিলে টেপ কি করে উষার টেপ ছিলে।
কষ্টে
হ্যাঁ
কষ্ট একদম কি যেন করলে না। আচ্ছা চলো বাইরে যাই। ভিডিও।